নমস্কার বন্ধুরা, Archana kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মিক্সড ভেজ। তার জন্য একটা উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি তিন চার চামচের মতো সর্ষের তেল। এবারে অল্প একটু লবণ তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আমি নিয়েছি একশো গ্রামের মতো পনির। পনিরের টুকরোগুলো আমি ভেজে নিচ্ছি তেলেতে একটু। আমি কিছু সবজি কেটে নিয়েছি, বরবটি, কাঁচকলা, বেগুন, আলু, ঢেঁড়স, ডাঁটা আর গাজর, এগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। পনিরগুলো আমি তেল থেকে তুলে নিয়েছি। এবার আমি কিছু সোয়াবিন সিদ্ধ করে রেখেছিলাম, আর এগুলো সোয়াবিনগুলো জল ভালো করে নিংড়ে রেখেছিলাম। এগুলো আমি লবণ দিয়েই সেদ্ধ করেছিলাম, এগুলো তেলে ভেজে নেব। সোয়াবিনগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি সব সবজিগুলো দিয়ে দেব। আপনাদের ঘরে যেসব সবজি আছে সেই সবজি দিয়েই করতে পারেন। এগুলো এক মিনিটের মতন নেড়ে চেড়ে নেব। আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। সবজিগুলো আমি কম আছে এবার পাঁচ মিনিটের মতন ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি ঢাকনা চাপা খুলে এবার কিছু অল্প একটু বাঁধাকপি কেটে রেখেছিলাম, এই বাঁধাকপিটা এবার এই সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দেব। বাঁধাকপি দিয়ে ভালো করে সবজিগুলো সব সঙ্গে মিশিয়ে নেব।
মিশিয়ে আবার দু তিন মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। তিন মিনিট পর ঢাকনা চাপা খুলে আবার সবজিগুলো একটু নেড়ে দেবো। আমার সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার এই সবজিগুলো অন্য জায়গায় আমি ঢেলে রেখে দেবো। এবার কড়াইতে কড়াই আবার বসিয়ে দিয়েছি উনানে। এবার তাতে দিয়ে দেবো তিন চার চামচের মতো সর্ষের তেল। এবার দিয়ে দেবো হাফ চামচের মতো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা আধখানা করে দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটা গোটা তেজপাতা ভেঙে দিয়ে দেবো। ফোড়নটা আমার হয়ে গেলে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে রেখেছিলাম, এই পেঁয়াজটা আমি তেলেতে দিয়ে দেব, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এক চামচের মতন আদা বাটা আমি দিয়ে দেব। আদা বাটা দিয়ে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে ভেজে নেব।
মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এক কাপের মতো আমি জল দিয়ে দেবো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর তার থেকে একটু কম জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। আমি এবার সেদ্ধ করা সবজিগুলো মশলার সঙ্গে বেটে দিয়ে দেবো। আমি সেদ্ধ করা সবজিগুলো মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। আমি এবার দু কাপের মতন জল দিয়ে দিলাম। দিয়ে সে সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি আর দু মিনিটের মতো আবার ঢাকনা দিয়ে কম আঁচ করে রেখে দেবো। দু মিনিট পর আবার ঢাকনা চাপা খুলে ভালো করে নেড়ে চেড়ে নেব। সবজিটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরগুলো আমি সবজির সঙ্গে মিশিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব।
আমি এবার একটু ভাজা মশলা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, ধনে জিরে, শুকনো লঙ্কা আর গোলমরিচ আর মৌরি একটু শুকনো খোলায় ভেজে দিয়ে গুঁড়িয়ে দিয়েছিলাম, এক চামচের মতো সেটা দিলাম। আর এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই আমাদের সব mixed veg ready. Mixed veg আমার রেডি হয়ে গেছে, একটু সার্ভ করে নিলাম। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।